কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র। প্রায় সাতান্ন হাজার ভোটে তিনি তার নিকটতম প্রার্থী বিজেপির অমৃতা রায়কে পরাজিত করেছেন। মহুয়া মৈত্রের প্রাপ্ত ভোট ছ লক্ষ চব্বিশ হাজার সাতশো এগারোটি। উল্টো দিকে অমৃতা রায় পেয়েছেন পাঁচ লাখ সাতান্ন হাজার ছশো আঠাশটি ভোট। এই লোকসভা কেন্দ্রে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু দুবার প্রচার করেছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী অমৃতা রায়কে নরেন্দ্র মোদী সরাসরি ফোনও করেছিলেন। তারপর তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বারের জন্য সাংসদ হলেন। কিন্তু কেন হারলেন অমৃতা রায়? তিনি হেরে যাওয়ার পর অকপট সে কথা নিজেই জানিয়েছেন, তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মানুষ যদি অন্য কিছু চেয়ে থাকে তাহলে আশা করা যায় না। অমৃতা।
কি মাছ? হ্যাঁ,
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
কি আর বলার আছে, যেটা মানুষের রায় সেটাই মানতে হবে। আমি প্রথম থেকেই বলেছিলাম যে আমার বিশ্বাস ছিল জেতার, কিন্তু মানুষ যদি অন্যরকম চেয়ে থাকে সেখানে তো আশা করার কোনো ব্যাপার নেই।
এই লোগো ঢুকি না, কেউ ঢোকায়নি।
দেখুন, আমাকে প্রথম থেকেই বলা হয়েছিল যে আমি পলিটিক্যাল, মানে আমি নন পলিটিক্যাল।
আঙুলটা হাতে লাগছে, ছাড়ো, আমি ঢোকাচ্ছি না। লোগো নামাও।
আমাকে পার্টি যেটা বলেছে আমি সেগুলোই করেছি।
আসতে
এখন সেখানে আমি তো নিজের বুদ্ধিতে চলি, তো সেটা আমি এখন কি করে জেনে কি করে বলবো না, সেরকম কিছু নেই।
এটা। আচ্ছা, আপনি মানে এই প্রথম দাঁড়ানোর জন্যই কি যা যা হয়েছে বলে প্রাথমিকভাবে বুঝতে পারছেন না, মানে নাকি মানে আপনি প্রথম দাঁড়ানোর জন্যই যে যা যা হয়েছে সেটাকে ঠিকভাবে ট্যাকেল করতে পারলেন না?
গণনা না না, আমার দিক থেকে আমি যা পেরেছি করেছি, I have given my hundred percent.
এই লোগো নামা, নিউজ বর্তমান।
কিন্তু তারপরে কি হবে সেটা তো আমার হাতে নয়। জিতেছেন, ওনাকে কনগ্রাচুলেশন, কিন্তু সেটা তার মানে না যে এখানেও একটা মানে হিংসে বা প্রতিশোধের একটা ব্যাপার থাকবে। তবে হ্যাঁ, আমি এইটুকুই বলবো, মানুষ যেন সেফ থাকে ওনাদের হাতে। নিজে থেকেও করা যায়, দলে থেকেও করা যায়। তবে আমি যদি মানে রাজনীতিটা সেইভাবে বড়ভাবে করি, আমি দল পাল্টাবো না।
উন্নয়নের স্বার্থে আপনি রাজ্য সরকারের কারোর সঙ্গে কথা বলা বা মহুয়া মৈত্রের সঙ্গে যদি ডেভেলপমেন্টের স্বার্থে কথা বলবেন আগামী দিনে কৃষ্ণনগরের উন্নয়নের জন্য?
না, সেটা আমি তো এক্ষুনি কিছু ভাবিনি, এখন ভবিষ্যতে দেখা যাক।
ওই তো আমি বললাম যে দেখুন, এখানে আমি যখন প্রচারে বেরিয়েছিলাম আমারও কিন্তু পজিটিভ লেগেছে, যেটা আমি বারবার বলেছি যে কোনো রকম সেখানে মানে অভিনয় ছিল না। কিন্তু সেখানে যদি আমি জানি না, সেখানে যদি কোনো রকম কিছু হয়ে থাকে বা সেটা তাদের মনের কথা না হয়ে থাকে, তাও নয় মনে হয়। এটা হতেও পারে যে কোনো পলিটিক্যাল মিস্টেক্সও হয়ে থাকতে পারে।